সূরা জারিয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন, অর্থাৎ আমি স্বীয় ক্ষমতা বলে নভমণ্ডলকে নির্মাণ করেছি এবং আমি অবশ্যই এর সম্প্রসারণকারী। এই আয়াত থেকে এটা পরিষ্কার যে মহান আল্লাহ তাআলা এখনও আমাদের এই মহাবিশ্বকে সম্প্রসারিত করছেন। ইসলামের প্রথম সময়ের অনেক ক্লাসিক্যাল মুফাসসির, কোরআনের ব্যাখ্যাকারীগণ ধাঁধায় পড়ে গিয়েছিলেন, কারণ তারা এটা বুঝতে পারতেন না কিভাবে সব কিছু সম্প্রসারিত হচ্ছে। তাই তারা অনেকেই বলেছেন যে মুসিউন শব্দের অর্থ অনেক বড় বা অনেক বিশাল অর্থে বোঝানো হয়েছে, কারণ তারা এটা ধারণাই করতে পারতেন না যে এটা কিভাবে সম্ভব। তাই তারা এই আয়াতের আক্ষরিক এবং বাহ্যিক অর্থকে এড়িয়ে যান। কিন্তু পরবর্তীতে ডক্টর মরিস বুকাইলি তার বই the Bible, Quran and Science এ দেখিয়েছেন এই আয়াতের আক্ষরিক এবং বাহ্যিক অর্থটিই সঠিক ও যুক্তিযুক্ত। কারণ আজকে আমরা জানি যে আমাদের এই মহাবিশ্ব প্রতিনিয়তই সম্প্রসারিত হচ্ছে, যা প্রথম প্রমাণিত হয় 1920-30 দশকে এবং পরবর্তীতে 1964 সালে এটি ফার্ম থিওরি হিসেবে গণ্য হয়। যখন কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন আবিষ্কৃত হয়, তখন এটা পুরোপুরিভাবেই প্রমাণিত হয় যে মহাবিশ্ব আসলেই সম্প্রসারিত হচ্ছে এবং সে মহাবিস্ফোরণ এখনও কন্টিনিউয়াসলি চলছে।